নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আজকে মন্ডে, তো আজকে সোমবার। আজকে আবার দুদিন ছুটি কাটানোর পরে ছেলে মেয়ে দুজনেরই স্কুল শুরু হয়ে গেছে। তো সকালবেলা উঠে আজকে ওদের পছন্দ মতো টিফিন করে দিলাম, sendwich. তো দেখুন, sendwichের জন্য প্রথমে একটুখানি পেঁয়াজ কেটে নিলাম। এখন বাড়ি শুদ্ধ সবাই আজকে আমরা sandwichই খেয়ে নেব। তো সবার আগে পেঁয়াজ কেটে নিলাম। এখনও ছেলেকে ঘুম থেকে তোলা হয়নি, উঠে গেলে একদম আমাকে ছেড়ে ও থাকবে না, আমাকে পুরোটাই ওকে রেডি করানো পর্যন্ত ওর পাশে থাকতে হবে। ঘুম থেকে ওঠার পরে ও তাও পাশে থাকতে হবে, এর জন্য ও ওঠার আগেই কিন্তু সব কাজটা যতটা পারি সেরে নিচ্ছি। তো একটু ধনে পাতা কুচিয়ে নিলাম আর দুটো লঙ্কা দিয়ে দিলাম। ওর ছেলেটা এখনও ঝাল খেতে শেখেনি। এদিকে চিকেনটাকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আস্তে আস্তে ছোট ছোট করে সেইটাকে ক্র্যাশ করে নিলাম। আর আলুও সেদ্ধ করে নিয়েছিলাম মাইক্রো ওভেনে, সেই আলুটাকেও এর মধ্যে একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এরপরে কুচানো পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, ধনে পাতা, লঙ্কা, আর আমি কিছু গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি এগুলো সব কুচিয়ে রেখেছিলাম। যা যা শীতের সবজি এখন পাওয়া যায় সেগুলো কুচিয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। সাথে একটু লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে একটু এটা একটুখানি কি বলে চাট মশলা, একটু চাট মশলা দিয়ে দিলাম, একটু মেয়োনিজ দিয়ে দিলাম। এর সাথে একটু বেশি করে মেয়োনিজটা দিলাম, যেহেতু পুরোটাই এই মেয়োনিজ দিয়েই মাখাবো এই মশলাটাকে। এরপরে আস্তে আস্তে এটাকে মাখিয়ে নেব। একটু চিকেন, একটু বোনলেস চিকেন যদি ঘরে থাকে না, অনেক রকম জিনিস বানাতে সুবিধা হয়। তো বোনলেস চিকেনটা এর জন্য বেশিরভাগই আমি একটুখানি রাখি, বাড়িতে রাখার চেষ্টা করি, তাতে যখন যেটা মনে হয় তখন সেটা বানিয়ে খাওয়া যায় সাথে সাথেই। যে কোনো আইটেমের মধ্যে যদি একটু চিকেনের ছোঁয়া থাকে তাহলে কিন্তু বাচ্চারা ভীষণ ভালো খায়, সেটা সবাই ভালো খায়, বাচ্চারা বেশিই পছন্দ করে। তো আমরা একটু ব্রাউন ব্রেডটা যেহেতু খাই, ওই জন্য ব্রাউন ব্রেড দিয়েই sandwichটা বানাচ্ছি। আর sandwichটা আগে তিনটে বানিয়ে নিই, ছেলে মেয়ে আর ওর বাবা তিনজনে মিলে খেয়ে বেরিয়ে যাক, তারপরে আমরা নিজেদের জন্য বানাবো। ওর জন্য তিনটেই প্রথমে বানিয়ে নিচ্ছি। তো আমার ছেলে ভীষণ খুশি হয়েছে, মেয়েও ভীষণ খুশি হয়েছে সকালবেলা উঠেই sandwichটা দেখে। তো ওরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, ততক্ষণে আমি এটা রেডি করতে থাকি। এরপরে আবার ছেলেকে যে যাব, ছেলেকে রেডি করতে হবে, ছেলেকে ঘুম থেকে তুলবো। তো আমি একটু এখানে বাটার ব্রাশ করে নিলাম। বাটার ব্রাশ করে এগুলো দিয়ে একদমই ইজি। আমি টোস্টারে এটা করিনি, টোস্টারটা আবার বের করতে হবে, এই ঝামেলা, তার থেকে এই তাওয়াতেই করে নিই, একই ব্যাপার। টোস্টারে একটা ডিজাইন হয়, এতে ডিজাইন হয় না, এইটুকুই জাস্ট পার্থক্য। আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, খুব ইজি প্রসেস, কোনো প্রবলেম নেই। তো এক পিঠটা হয়ে যাওয়ার পরে আবার আরেক পিঠে একটুখানি আবার বাটার ব্রাশ করে ওই পিঠটাও দিয়ে দিলাম, এক্ষুনি হয়ে যাবে রেডি। তো টিফিনে বাচ্চাদের যদি ভ্যারাইটিস জিনিস দেওয়া যায় তো ওরা কিন্তু ভীষণ খুশি হয়। তো সবসময় সেটা চেষ্টা করি যাতে ওরা টিফিনে ভ্যারাইটিস জিনিস নিয়ে যায়। আমার ছেলে আবার আজকাল শিখেছে ওর টিফিন দেখে যে এটা খাচ্ছে, কেউ ব্রোকলি দিয়ে রুটি খাচ্ছে, মাম্মা আমিও ব্রোকলি দিয়ে রুটি খাবো। তো আজকাল এরম দেখছি বায়না করছে, তো এর জন্য আজকাল ব্রোকলিটা খেতে চাইছে, এর জন্য ব্রোকলিটা দিচ্ছি ওকে, একটু ভাজা টাজা করে দেওয়া হচ্ছে। ঠিক আছে, এবার আমাদেরগুলো বসিয়ে দিলাম, আমাদেরগুলোও হতে থাক। আর ওদের জন্য, ওদের এবার স্কুলে যাওয়ার জন্য ওইদিকে রেডি করি, চলুন দেখি এবার ওরা কি করছে। এটা হয়ে গেল, এবার কেটে দিই এটা মাঝখান থেকে। মাঝখান থেকে কেটে দিলে অ্যাকচুয়ালি খেতে খুব সুবিধা হয়, এর জন্যই মাঝখান থেকে কেটে দেওয়া, দেখতেও ভালো লাগে। আর একটু যে কোনো জিনিস সাজিয়ে গুছিয়ে সার্ভ করলে, সাজিয়ে গুছিয়ে দিলে তার উপরে ভীষণ আকর্ষণ বাড়ে, দেখতে সুন্দর হলে খাওয়ার এনার্জিটাও অনেক বেড়ে যায়। তো আর আমার মেয়ে ছোটোবেলা থেকেই এই যখন নাকি sendwich বানাতাম, এক এক দিন এক এক রকম ডিজাইন বানিয়ে বানিয়ে দিতে হতো, তাহলেও খুব ভালো খেত। তো সেরমভাবেই আমি চেষ্টা করছি আজকেও একটুখানি এরম ডিজাইন করে একটুখানি দিয়ে নেবো। আর সসটাও আমি বাড়িতেই এখন একটুখানি বানিয়ে নেবো। এই সসটাও মানে বাইরের কোনো সস না, সো বাড়িতেই বানিয়ে নেব। একটুখানি মেয়োনিজ দিয়ে দেবো এর মধ্যে এখন। এই সসটা কিন্তু আমার ছেলে মেয়ে, মানে আমার বর মানে রাজু, সবাই কিন্তু ভীষণ পছন্দ করে এই সসটা। তো একটু বেশি বেশ বেশি করেই বানিয়ে রাখবো, যেহেতু আমরা খাবো, একবারেই বেশি করে বানাবো। তো প্রথমে মেয়োনিজ দিয়ে নেব, এরপরে একটুখানি sauce, tomato sauce, plain tomato sauce এর মধ্যে দিয়ে নেব। দেখুন, শুধু মেয়োনিজ আর টমেটো সস আলাদা আলাদা করেও খাওয়া যেত, বাট দুটো একসাথে দিলে একটা আলাদা টেস্ট হয়ে যায়, তো আলাদা টাইপের একটা সস হয়ে যায়। এটাকে কিন্তু আমি মাঝে মাঝে মেয়োনিজের সাথে ধনে পাতা দিয়েও আমি একটা সস বানাই, ওটাও কিন্তু ভীষণ ভালো লাগে। ধনে পাতাটাকে পেস্ট করে নিই, পেস্ট করে নিয়ে তারপরে ওটা বানাই। ওর মধ্যে আবার একটুখানি আমি লেবু দিয়ে দিই, তো সেই সসটাও ভালো ভালো লাগে। বেশ ভ্যারাইটিস কালারের সস যদি পাশে থাকে, খাওয়ার আকর্ষণ অনেক বেড়ে যায়। ওর জন্য আমি এরকমভাবে মানে তৈরি করতে থাকি। আর মেয়োনিজটা হচ্ছে বেস, এটা দিয়ে অনেক সস তৈরি করা যায়, অনেক সস তৈরি করা যায়। এই জন্য মেয়োনিজটা আমি ঘরে রাখি, মেয়োনিজটা ভীষণ খাওয়া হয় আমাদের সসের জন্য। চলো, একটা নতুনত্ব সস তৈরি হয়ে গেল। এবার ছেলেমেয়েরা এটা দিয়ে ভালোই কিন্তু খাবে, নতুনত্ব কিছু দেখলে ওদেরও খাওয়ার আকর্ষণটা বাড়বে।
এই আর কি। এবার ছেলের টিফিনটা রেডি করে দিই। ছেলে sendwichটা নতুন নতুন খেতে শিখেছে, তো ওর খুব ইন্টারেস্ট এসছে sandwichের ওপরে। তো এখানে একটা sendwich দিয়ে দিই, জানি না হয়তো পুরোটা খাবে না, তবুও দিয়ে দিই। এই স্কুলেই অ্যাকচুয়ালি খাওয়া শেখে বাচ্চারা, স্কুলে যেতে যেতেই খাওয়াটা শিখবে, অতএব স্কুলে যা পারি দিয়ে দিস, দেখি মোটামুটি সেটা খেয়েই আসে। এবার একটা ছোট্ট কন্টেনারে ওর জন্য সস দিয়ে দিলাম, একটা ছোট্ট কন্টেনারে ওর জন্য সস দিয়ে দিলাম, তাহলে আর মাখিয়ে ফেলবে না, এটা স্কুলে দিতে খুব সুবিধা হবে, এটাতে করে দিয়ে দিই। তো আমার ছেলের টিফিন বক্স কিন্তু রেডি। আমার ছেলে আজকে খুব খুশি হবে এই টিফিন বক্সটা দেখে। আর একদিকে চারটে বিস্কুটও দিয়ে দিলাম, কারণ বাই চান্স ও তো sendwich সেরমভাবে কোনোদিন খায়নি, যদি বাই চান্স খেতে না পারে sandwichটা, তো পেটটা যাতে ফাঁকা না থাকে ওর জন্য চারটে বিস্কুট দিয়ে দিলাম সাথে, ওটা না খেলে এটা খেয়ে নেবে, পেটটা ভরে যাবে তাহলে। আর এদিকে এটা আমার মেয়ের জন্য রেডি করে দিয়েছি, ও এখন খেয়ে যাবে, প্লাস আবার টিফিনেও নিয়ে যাবে বলেছে। এইদিকে কিন্তু আমার ছেলেকে আমি রেডি করে দিয়েছি, এই কাজগুলো করতে করতেই আমার ছেলেকে আমি রেডি করে দিয়েছি। আর সকালবেলা আমার ছেলে ওটস খেয়ে যায়, ওটস দুধ আর হচ্ছে ড্রাই ফ্রুটস, এই দিয়ে একটা স্মুদি বানিয়ে দেওয়া হয়, ওটাই খায় সকালবেলা, তো ওটা খেয়ে নিয়েছে। দুই ভাই বোন রেডি হচ্ছে এখন একই জায়গায়, ওরা দুই ভাই বোন ঝগড়া করতে থাকে আর রেডি হতে থাকে, কে কার আগে রেডি হতে পারে। এবার দেখি আমার মেয়ের কেমন পছন্দ হয়েছে কি না sandwichটা। অন্যান্য দিন ছাতু খেয়ে স্কুলে চলে যায়, আজকে sandwichটা দেখে বসে পড়লো খেতে। কেমন হয়েছে ওই জানে, ভালো হয়েছে বললো, তো ভালোই হয়েছে। কষ্ট করে সব কিছু বানানোর পরে যদি কেউ ভালো বলে তো সত্যি খুব ভালো লাগে তখন। তো ওকে আরেকটা নিতে বললাম, ও বললো না আর নেবে না। তো নেবেই বা কী করে, যে রোজই ছাতু খেয়ে যায়, অন্য কোনো হার্ড ফুড খেতে পারে না সকালবেলা। তো তবুও আজকে sandwichটা দেখেও sandwich খেয়ে যাচ্ছে। যেদিন পাস্তা হয় সেদিন হয়তো একটুখানি খেয়ে যায়, যেদিন একটু চিকেন আচার বানাই সেদিন হয়তো একটু খেয়ে যায়। এরকম ভালো ভালো জিনিস হলেই তবেই ও খেয়ে যায়, না হলেও ছাতু খেয়ে স্কুলে চলে যায়। আর এদিকে আমার ছেলে রেডি টেডি হয়ে প্রতিদিন সূর্য প্রণাম করে, মানে সূর্যকে জল দেয়, সেই জলটা গাছের গোড়াতেই দিতে দিই আমি একটা। তো ও সূর্য প্রণাম করে আর কিন্তু ওর মন্ত্র বলে নিজে নিজেই। তো সূর্য প্রণামও হয়ে গেছে, হ্যাঁ মন্ত্র বলেছে, সূর্য প্রণাম হয়ে গেছে ওর। এদিকে আমার মেয়েও রেডি।
কত মন্ত্র বলছে ও, অনেক মন্ত্র বলছে, কিন্তু এত আস্তে আস্তে বলছে কিছুই শোনা যাচ্ছে না। যাই হোক, ও অ্যাকচুয়ালি সূর্য প্রণামের থেকেও গাছে জল দেওয়া নিয়ে বেশি ও ব্যস্ত থাকে। এই গাছটা কত বড় হচ্ছে না হচ্ছে এটাও রোজ দেখে, মানে স্কুলে যাওয়ার আগে জল দিয়ে যায়, আর স্কুল থেকে এসেই দেখবে কতটা বড় হয়েছে। আর সূর্যকে বলে যায় যে thank you সূর্যদেব, গাছটাকে অনেকটা বড় করে দিয়েছো বলে। রোজ সূর্যকে বলে যাবে, আবার এসেও আবার thank you জানাবে সূর্যকে। তো যাই হোক, এবার আমার ছেলে মেয়ে দুজনেই স্কুলে যাচ্ছে, দুজনেই নামছে স্কুলে যাওয়ার আগে। এখন আমার ছেলেকে একটু মাস্ক পরিয়ে দিই। তখন বাইরে খুব ঠান্ডা, আর ঠান্ডা না হলেও যেহেতু বাইকে যায় ধুলো টুলোগুলো নাক মুখ দিয়ে ঢোকে, ওর জন্য একটু মাস্ক না পরালে খুব হাঁচি দিতে থাকে আসার পরে। আর একটু ঠান্ডার ধাঁচ আছে, আর এখন তো শীতকাল, আরও চট করে ঠান্ডাটা লেগে যাবে, ওর জন্য মাস্ক টাস্ক পরিয়েই পাঠাই স্কুলে। আর স্কুলের ব্যাগে আজকে যেহেতু সোমবার, আজকে মানডে যেহেতু, সেহেতু স্কুলের ব্যাগে মোটামুটি সব বই আছে, যেন আজকে কিন্তু খুব ভার হয়েছে। কিন্তু ও কাউকে ক্যারি করতে দেবে না ব্যাগটা, নিজের ব্যাগটা ও নিজে ক্যারি করতেই খুব পছন্দ করে। এরপর থেকে আস্তে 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 বই কমতে থাকবে, মানে আর দুই একদিন হয়তো একটা দুটো বই যাবে, তারপর আর বই থাকবে না, খালি ব্যাগ নিয়েই যাবে স্কুলে। আর ফ্রাইডেতে ওদের সব বইগুলো আবার ব্যাক করবে, এতদিন ওদের বইগুলো স্কুলেই জমা রেখে দেবে ওরা। ওদের বাড়িতে অত পড়ানোর চাপটা দেয় না, হয়তো একটা দুটো হোমওয়ার্ক দিল ব্যাস, তার বাইরে আর কিছু না। ফ্রাইডেতে করে আবার সব বইগুলো পাঠায়, কপিগুলো পাঠায় হোমওয়ার্কের জন্য। জাস্ট দেখে নেওয়া একটু যে কী কী করিয়েছে সারা সপ্তাহ জুড়ে, সেগুলোকে একটু স্যাটারডে সানডে বাড়িতে করিয়ে দিই। ওর বাবা এবার আমি ছাদের থেকে যেহেতু এটা নিচ্ছি, দেখাচ্ছি, এই জন্য এরকম দেখতে লাগছে। আমি তিনতলার ওপরে আছি, এই জন্য এতটুকুটুকু ওদের দেখতে লাগছে। তো ও হেলমেট ছাড়া কিন্তু স্কুলে যায় না। আমার ছেলে যখনই বাইকে উঠবে ওকে হেলমেট পরতেই হবে, যে বাইক চালাবে তাকেও হেলমেট পরতে হবে, কিন্তু ওর বাবা কোনো সময় হেলমেট পরে না, পরলে বলে ওর বাবার অস্বস্তি হয়, কিন্তু ও পরবেই এই হেলমেটটা। দেখুন কি সুন্দর টুকটুক করে হেলমেট পরে, আবার হেলমেটের পেছনে দোকানে চোখ আছে, কি সুন্দর লাগছে হেলমেটটা, মনে হচ্ছে কোনো একটা হাঁস হেঁটে যাচ্ছে। ছেলে মেয়ে দুজনে উঠে গেল, বাইক ছেড়ে দিয়েছে, দুগ্গা দুগ্গা।
যতটা পারি দেখা গেল, দেখালাম। এরপরে ওরা স্কুলে চলে যাবে। আর আস্তে আস্তে এখন যেহেতু ওদের এক্সাম চলছে, আস্তে আস্তে আবার দুটোর মধ্যে ভাই বোন দুজনেই ঢুকে যাবে। এইদিকে দেখুন শিউলি ফুল কিন্তু এখনও আমাদের গাছে ফুটছে, কি সুন্দর দুটো শিউলি, কয়েকটা করে শিউলি ফুল ফুটছে। আমার ওপরের ছাদে সব গাছ আছে, এই নিচের ছাদে কয়েকটা গাছ রেখে দিয়েছি। আর যেহেতু শীত পড়ে গেছে, দোহারগুলো সব রোদে দিয়ে দিয়েছি, বালিশ টালিশ যা আছে সব ছাদে রোদে দিয়ে দিয়েছি। আর আমার ঠাকমা এদিকে রোদ পোহাচ্ছে। আর এইদিকে এত কিছু করতে গিয়ে আমি এই sendwichটাকে পুড়িয়ে ফেলেছি। তা কোনো প্রবলেম নেই, এই sendwich দুটোকে আমারই খেতে হবে, আমি খেয়ে নেবো, কাউকে আর দেবো না এই sendwichগুলো। আর ওইদিকে আর যারা বাকি আছে, আমার মা, আমার মাসি, তো তাদের জন্য ওই sandwichগুলো একদম রেডি করে রেখে দিই সবার জন্যই। রাজুও খেয়ে যায়নি, তো ওর জন্য সব রেডি করে রেখে দেবো, জাস্ট আসলে একটু ভেজে দেবো, এর জন্য পুরো রেডি করে রেখে দিলাম। যে যখন খাবে শুধু ভেজে দিলেই হবে। sendwich গরম গরম না ভাজলে, গরম গরম না খেলে ভালো লাগে না। আর পরে মাইক্রোওভেনে দিলে না সেই sandwichটা কেমন একটা ক্যাতক্যাতা টাইপের হয়ে যায়, ওই জন্য গরম গরম ভেজেই দিই। আর এটা আমি মার জন্য রেডি করে নিলাম, মা বাড়িতেই রয়েছে যেহেতু, মা sandwichটাকে রেডি করে নিলাম। শীতকালে এক কাপ চা, তার সাথে এই sandwich খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তো মারটাও একটু ডেকোরেশন করে সাজিয়ে দিয়েছি, আমারটাও আমি ডেকোরেশন করে সাজিয়ে নিয়েছি। তো চাটা অনেকক্ষণ আগে, এই যে আমার মা, ওই যে আমার ঠাকুমা রোদ পোহাচ্ছে। আর চাটা সেই মানে আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন মাসি চাটা করে দিয়েছিল, সেই চাটা খাওয়ার সময় পাইনি, তাই মাইক্রোওভেনে একটুখানি গরম করে নিচ্ছি চাটা। গরম করে এবার sendwich দিয়ে একটু বসে শান্তিতে খাবো এখন সকালবেলা। যদিও এখন 9টা বাজে, তো এখন চাটা খাবো sandwich দিয়ে। চা রেডি আমার। এরপরে আজকে আমার আবার কাজের লোক আসবে না, মানে রান্নার লোক আসবে না, আমি রান্না করব আজকে, তার জন্য রেডি মা। আজকে এত পর্যন্তই, এরপরে আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা, ভালো থাকবেন সবাই।